আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি সুপারমম মোনালিসায়। আমি মোনালিসা। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। মা হতে চলেছেন, এই জন্য আপনাকে অভিনন্দন। অনাগত সন্তান নিয়ে উৎসাহ ও উদ্দীপনার সঙ্গে সঙ্গে মনে অনেক প্রশ্নও আসছে, তাই না? সদ্য মা হওয়া আমার মনেও এমন হাজার প্রশ্ন এসেছিল। তার মধ্যে একটি বিষয় সবার ক্ষেত্রেই প্রযোজ্য, আর তা হলো আমার কি খাওয়া উচিত। জীবনের সব পর্যায়েই স্বাস্থ্যকর খাবার খাওয়াটা গুরুত্বপূর্ণ, কিন্তু গর্ভাবস্থায় এটা বিশেষভাবে জরুরি। সুষম খাবার আপনার সন্তানের বেড়ে ওঠা, তার বিকশিত হওয়া এবং সঠিক ওজন বজায় রাখতে সহায়তা করবে। পরিবারের নতুন সদস্যের কল্যাণের জন্য কিভাবে আপনার খাবার তালিকায় পরিবর্তন আনবেন তা আমার বাস্তব অভিজ্ঞতা থেকে তুলে ধরছি। ফলমূল, টাটকা, হিমায়িত ও শুকনা সব ফলই ভালো। খাবারের সময় আপনার প্লেটের অর্ধেকের থাকা উচিত ফলমূল ও সবজি, তবে অবশ্যই ফলগুলো হতে হবে ফরমালিন মুক্ত। আমিষ, প্রতিদিনের খাদ্য তালিকায় বিভিন্ন ধরনের আমিষযুক্ত খাবার রাখা গুরুত্বপূর্ণ। মাংস, পোলট্রি, শিম, মটরশুঁটি, ডিম, বাদাম ও বীজ জাতীয় খাবার, এগুলোর সবই আমিষ সমৃদ্ধ খাবার। ডেইরি পণ্য বাছাইয়ের ক্ষেত্রে অবশ্যই দেখে নিতে হবে সেগুলো যেন পাস্তুরিত হয়। দুধ ও দুগ্ধজাত পণ্য যেমন পনির, দই, এগুলো গর্ভবতী মায়েদের জন্য ভালো খাবার। তেল ও ফ্যাট, স্নেহজাতীয় খাবারের ক্ষেত্রে প্রাণীজ ফ্যাট খাওয়াটা সীমিত করতে হবে। স্বাস্থ্যকর ফ্যাট অন্যান্য খাবারে পাওয়া যায়, যেমন কিছু মাছ, অ্যাভোকাডো ও বাদাম। খাবারে তেল আসে মূলত উদ্ভিজ্জ উৎস থেকে, যেমন অলিভ অয়েল ও ক্যানোলা অয়েল। দেশীয় মৌসুমি ফল, আপনার খাদ্য তালিকায় অবশ্যই রাখতে পারেন দেশীয় মৌসুমি ফলসমূহ। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, নিরাপদে রাখবেন আপনার অনাগত সন্তানকে। আবার কথা হবে সামনের ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।